শুভ সকাল বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। গতকাল মনা জামাই আমার নাতি আমাদের বাড়িতে রাত্রেবেলা এসেছিলো, একটু দরকার ছিল তার জন্যে। তা আজকে সেই উপলক্ষে আজকে আমাদের বাড়িতে একটা রেসিপি আনতে চলেছি, আপনারা দেখতে থাকুন, খুব ভালো লাগবে। তা চলুন যাই, সকালবেলায় থেকে শুরু করলাম, এখন বাড়িতে কি রান্না শুরু করেছে একবার গিয়ে দেখবো, আপনারা দেখুন।
তোমার নাম তো কত নাদু, অমিত, প্রিয়ানন্দ।
মাছ, কুমড়ো,
তাহলে ওর একটা টুকি, একটা হচ্ছে টমি, একটা হচ্ছে ললি, তাই না? কি নিয়ে আসছে মা? মাছ? মা
দেখি এটা কি, এটা চিকেন এনেছে।
ও মাংস, চিকেন পকোড়া। না, চিকেন পকোড়া না, চিকেনের ঝোল।
কি চিকেনের ঝোল,
ঠান্ডা বলতে চিকেন পকোড়া, আমি না চিকেনের ঝোল।
ছোট ছোট চিংড়ি মাছ আনছে,
3 দিন ধরে এখন বাচ্চা ভাজা।
খুব সুন্দর চিংড়ি ওগুলো।
দেশি চিংড়ি।
ও বাবা,
চিংড়িটা খুব ভালো, টাটকা দেশি চিংড়ি এগুলো, খুব সুন্দর চিংড়ি রয়েছে। চিংড়ি দিয়ে কি খাবে কে জানে। মনা, না চিংড়ি দিয়ে কি খাবি? চিংড়ি মাছ দিয়ে কি খাবি?
যা রান্না করো করো। দে বাবা একটু শশা দেন খাই। আহ, একটা বন্ধ করে চোখ। ও আমি মাছগুলো ধুয়ে নিয়ে আসলাম। তুমি আসলে আবার?
চলে আসলাম, ডাক্তারে ফোন করলাম, ডাক্তার বলে আমি বেরিয়ে গেছি, ওই 2:30টার পরে আমি আসবো, তখন আসো। আমি ভেবেছিলাম এখন তো বাড়ি থাকবে, তা ঠিক আছে তোমরা ই করো, আমি বিকালবেলা আনবো।
তাহলে তখনই নিয়ে আসবো। আজকে আমরা দিয়ে মাংস হবে বাবা, আমরা দিয়ে আজকে মাংস হবে। আমরাগুলো দেখে মনে হচ্ছে কি যেন পচে গেছে, দেখো কিন্তু শক্ত।
না না, এই শক্ত আমরা একবারে
এটা
ছুলে নিবি, বটি দিয়ে আমি ছুলে
এখনকার
না সিদ্ধ
নিবি।
অসময়, এই সময় আমরা পাওয়া যায় না।
করে নেবে।
এই আমড়াটা আমি বাজারে পেয়েছিলাম, একজনা অল্প কটা নিয়ে এসেছিল। তা আমি আমড়াটা দেখে ভাবলাম যে তাহলে আমড়াটা নিয়ে যাই, কারণ এই সময় তো আমরা পাওয়া যায় না আমরা।
আগে নীলিমার দিদের বাড়িতে হতো।
চিকেন হবে আজকে আমড়া দিয়ে, পরিষ্কার করে সুন্দর করে ছুলে নেবো।
তো আমি তো আজকে অন্যরকম মাংস রান্না করব, আমড়া দিয়ে চিকেন রান্না করব আজকে। তো এর মধ্যে আমি শুধু রসুন আর আদা আর একটা পেঁয়াজ এই আমি পেস্ট করে নেব। এবার আমি গ্যাসটা ধরিয়ে দেবো, কড়াইটা গরম হতে থাক। আর ততক্ষণে আমরা এই মাংসটাকে ভালো করে ধুয়ে নিয়েছি। এতে এবার নুন হলুদ মাখাবো, হলুদ লবণ এবার ভালো করে মাখিয়ে নেব। এবার সর্ষের তেল দিয়ে দেবো।
কি রান্না করছিস বোনু?
এই যে এখন মাংস ভাজবো, তুই খা।
পাপড় খাবি?
আমার তেল গরম হয়ে গেছে, এবার আমি মাংসগুলো দিয়ে দেবো।
হালকা হালকা ভাজা হয়ে গেছে, আর একটু ভাজবো, তারপরে নামাবো।
কুমড়োটা হেবি সুন্দর কালার,
কি সুন্দর কালার না, আর
কেমন যেন কুমড়োটা ছেঁচা ছেঁচা কেমন, মানে জল
পুরো একদম হলুদ।
চওড়া কত কুমড়োটা, কুমড়োটা খুব সুন্দর হবে।
জল জল নেই। মামার ফোন তুমি চালাতে পারবে না।
কুমড়োটা তাহলে কাটি, কুমড়ো দিয়ে আর চিংড়ি মাছ দিয়ে হবে। টাইট বিশাল কুমড়োটা। বাপরে বাপ, কি শব্দ!
আমার মাংস ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নেবো। এবারে দিলেই ভাজা হয়ে যাবে।
ওই, আয়। কি হয়েছে? এইদিকে আয়, এইদিকে আয়। আবার কামড়াই না, কামড়াবি না, কামড়াবি না।
ও যে কবে ভাত খেতে পারবে, মাংস খাওয়ার জন্য তো পাগল হয়ে যায়। মানে মাংসর গন্ধ পেলে হয়েছে।
যেদিন অন্ন খাবে সেদিন,
যদি আমরা কখনো খাই, ওর নাকের কাছে যদি আমার হাত পড়ে, শুকতেই থাকবে।
এই স্বামী যেদিনকে অন্ন খাবে সেদিনকে ওকে অন্ন খাওয়ানোর ভিডিওটা করব। আমার সোনা তো এখনো ভাত দি নাই, ওকে
ওর এখনো পুরো, ওর এখনো কিন্তু পুরোপুরি দাঁতটা কিন্তু হয় নাই, এখনো হয়নি।
দাঁত হয়ে গেছে,
দাঁত হয়েছে কিন্তু সব দাঁত বেরোয়নি এখনো।
তাহলে ওর মুখে ভাত হবে না তাই?
হ্যাঁ হবে।
হবে মুখে ভাতের একটা ভিডিও হবে আমাদের স্পেশালিস্ট।
হ্যাঁ,
ওরে চিকেন দিয়ে খাওয়াবো সেদিন।
ওরা চিকেন দেবো, চিকেন পকোড়া দেবো, চিকেন ললিপপ দেবো, সব দেবো। ও শুধু চিকেন খাবে সেদিন। ঘরে তেজপাতা নেই, তেজপাতা নিয়ে আসি।
ওইটা নিয়ে এই তো ওইটা।
তেজপাতা ব্যাস, এটাতেই হয়ে যাবে। জিরে, তেজপাতা। এবার গরম মশলাটা আমি একটু জোগাড় করি।
মোনা, এ তোমার বাস কিন্তু 2টোর সময়। হ্যাঁ, এখন তুমি রেডি হয়ে যাও কিন্তু।
12টা বাজে, এখনো রেডি অবস্থা। আমার বাজার কি 2 ঘন্টা দূরে নাকি?
12টা 20 বাজে, 12টা 20 বাজে।
না না,
এখন রান্না বান্না খাওয়া দাওয়ার তাড়াতাড়ি করো, নাহলে তোমার বাস কিন্তু পার হয়ে যাবে।
যা রান্না হবে হবে, রান্না যদি না হয় এমনি কটা কুমড়ো দিয়ে দেবো, মাছ দিয়ে দেবো, বাড়ি যেয়ে রেঁধে খাবে, ঠিক আছে?
হুম,
তাই হবে।
ঠিক আছে।
এখানে আমি গরম মশলা নিয়ে নিয়েছি, গরম মশলা দিয়ে দেবো গোটা গোটা গরম মশলা।
রান্না করতে নিয়ে যাও,
এবার আমি পেঁয়াজ কুচি দিয়ে দেবো।
খোলার মধ্যে গেলে ভালো হতো।
তাকাও কেন তুমি? তোমার খাওয়া নিষেধ।
আমি খাবো না, আমার খাবো না।
কই দেখি কি নিয়ে আসলো।
দেখো, আর বাবা অমনি রসগোল্লার মতন চোখগুলো পাকায় পাকায় দেখলো।
একজনা কি দেখেছে জানিস?
তুমি খেয়েছো?
ডায়েট করছে, সুগার খুব মেনটেন করে, তা মামাকে একটু মিষ্টি খাওয়াবে।
আর না,
তা তোরা মিষ্টি খাওয়াবি না?
তুমি কি খাচ্ছ না বাবা?
হ্যাঁ
ক্যামেরার মানে অফ ক্যামেরা থেকে মানে দেখাই না, তাই যে তোমাকে সবাই যে কি বলে বলবে, ক্যামেরার সামনে সব ধরে রাখাতে পারি না, তাই
না, সত্যি আমি খাই না, আর আমি এখনো খাবো না, কারণ আমি খেলে পরে চিত্তরঞ্জনটা খাই, সেটা সুগার ফ্রি আছে, তার জন্য চিত্তরঞ্জনটা খাই, কারণ নিজেকে তো শরীরটা দেখতে হবে আগে।
খাই না, মাঝে মধ্যে একটু গন্ধ শোকে। না এক কোমর খাও, এখান থেকে নাও না, একটুখানি খাও একটু।
না না, আমি খাবো না,
তোরা সবাই ভাববে কি যে মামাকে মনে হয় সত্যি দেয় না এরা মনে হয়।
না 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 না, আমি চিত্তরঞ্জনটা খাই, চিত্তরঞ্জনে না রে আমি খাবো না।
একটু খাও না, না একটু ভাঙো।
আমি মিষ্টি একবারে অ্যাভয়েড করে দিয়েছি আমি,
না সত্যি এখন মিষ্টি খাই না আমি, বাজার থেকে আনলে পরে আমি ও চিত্তরঞ্জনই কিনে এনে দিই, তাছাড়া আর কিছু দিই না।
কারণ দেখ রসটা কোথায় কোথায় পড়েছে।
ওই টমি চেটে চেটে খাবে।
তা আমি ওই চিত্তরঞ্জনটা এই জন্যই খাই যে লোভ, মিষ্টির লোভটা যায় না ঠিকই, কিন্তু আর মিষ্টি রসগোল্লা এইসব যত জিনিস আছে আমার কিন্তু খুব প্রিয় খাবার ছিল।
আর এমনি বাবা প্রিয় মিষ্টি, বাবা আগে মিষ্টি এমনি মানে সব থেকে বেশি ভালোবাসতো। সবাই বলে না, এ বলে ফুচকা, ও বলে বিরিয়ানি, বাবা বলতো মিষ্টি, আর আমার মা বলে নারকেল।
আমি মিষ্টির খুব ছিলাম। আমি যেখানে যেতাম, আমি ব্যাঙ্গালোরে বসে, মানে আমি যখন ব্যাঙ্গালোরে 6 মাস 7 মাস কাজ করতাম, আমার মিষ্টি খেতে ইচ্ছা হতো। ওখান থেকে আমি শহরে চলে আসতাম মিষ্টি খেতে।
কে নিয়ে এসছো কাকা বাড়িতে?
তো ছোট্ট ছোট্ট সাইজের রসগোল্লা ছিল, 25 টাকা করে দাম নিত এক একটা।
কি হয়েছে ফোন?
তা আমি 4টে 5টা খেয়ে আমি তখন আবার রিটার্ন যেতাম। তাই মিষ্টি খেতে এসে প্রায় আমার 250 টাকা খরচা হয়ে যেত, তাও মিষ্টি খেতে আসতাম। তা সেই মানে যখন মিষ্টি ছেড়ে দিয়েছি একবারে, তার লোভটা ছাড়তে পারিনি বলে ওই চিত্তরঞ্জনটা খাই।
কি করছো?
সুগার ফ্রি আছে, সবাই বলে যে সুগার ফ্রি, তাই আমি ওইটাই খাই।
না না, ওইটা বাক্সটা নাও, বাক্সটা আছে।
বেশ, রান্না বান্না কতদূর হলো তোদের?
এই যে,
কি হয়েছে? এদিকে আসো, এদিকে আসো আমার কাছে। শোনো তো, কি খবর তোমার?
এই না, এই নাও, এই নাও, সীতাভোগ।
সীতাভোগ খাও, সীতাভোগ খাও।
ও খায় না মিষ্টি।
মিষ্টি তুমি খাও না? তা তুমি তো আমার মতন নয় তো, আমি তো মিষ্টি খেতাম ভালো।
এবার আমি মশলা দিয়ে দেবো।
তোমাকে মারবো কিন্তু, কামড় দিলে।
তো এবার আমি টমেটো দিয়ে দেবো। আমার জামাইবাবু ওই গ্যাংটক থেকে নিয়ে এসেছিল সেই টমেটো, পুরো অন্যরকম। এবার লবণ দিয়ে দেবো,
হ্যাঁ,
হলুদ দিয়ে দেবো।
তোমার কাজ করো, তোমার অ্যাকাউন্ট।
সোনা, এই যে শোনা, এই দেখো কারে কোলে নিচ্ছি। এখানে আসো,
প্যান্ট ছিঁড়ে যাবে। খেলো।
আসো আসো, এই যে কাকে কোলে নিচ্ছি, আসো আসো, এই যে, এই যে সোনা, সোনার এটা খুলে গেছে, এটা পরাই দি বাবা।
কই কই
ও ছিল।
হ্যাঁ, ও কালকে এটা খুলে বসে বসে চিবাচ্ছিল।
আমার মশলা কষানো হয়ে গেছে, এবারে আমি ভাজা মাংসগুলো দিয়ে দেবো।
মাংসতে তেল অনেকই ছিল ভাজা তেলে।
আর এই কাঁচা আলু মা কেটে দিয়ে গেছে, এটা দিয়ে দেবো। আমার ভালো করে মাংস কষানো হয়ে গেছে, এবার আমি জল দিয়ে দেবো। অল্প জল দেবো যাতে সেদ্ধ হয়ে যায় ঠিকঠাকভাবে। এবার আমি এই আমড়াগুলো দিয়ে দেবো।
ঠিক আছে, ঠিক কটা রসগোল্লা দিলি?
জানি না। আর এটা দিয়ে আমি একটু ঢাকা দিয়ে দেবো, কেননা কাঁচা আলু দিয়েছি, কাঁচা আলুটা সেদ্ধ হতে একটু টাইম লাগবে, যার জন্য আমি ঢাকা দিয়ে দেবো।
8টা।
মাংস খাওয়া যাবে তো আজকে?
খেয়ে দেখো কেমন লাগে। না না ঠান্ডা, আমি
গরম গরম, একটু ঠান্ডা হোক।
ঠান্ডা আছে।
অনেকক্ষণ ধরেই নামাইছি অবশ্য। খেয়ে দেখ একটুখানি।
সেদিন চম্পার মতো,
খেয়েছে? টক লাগছে না?
আরে
চম্পারে সেদিন খিচুড়ি টেস্ট করতে দিছি, চম্পা খাইছে, এমন খাওয়া খাইছে
তোকে ভালো হয়নি। ও বানাও,
আমি খাবো না,
গলা পুড়ে গেছে।
এই ছোটটা নাও।
আর কাকা, ছোট কাকা বলছে কি মানুষের মুখ পড়ে, ওনার গলা পুড়ে গেছে।
খেয়ে দেখি, খেয়ে দেখি পিয়া রান্না করেছে তো।
নে ভাই তুই নে একটা। ও মা তুমি নেবা মা কষা মাংস?
না না ঠিক আছে, ঠিক আছে
আমার মা আবার কষা মাংসটা খেয়ে খায়।
না না সত্যি ভালো রান্না করেছে।
তুমি ক পেয়েছো?
এতক্ষণ বললো কি ভালো হয় নাই, এখন আবার কফ লাগছে।
ক প্লাস।
না, ক পেয়েছো, খালি ক।
মানে যেই দেখছে যে আমি এখন মুখে নেবো তো সত্যিটা বেরোয় যাবে।
এ সোনা ভাই কই?
এই যে এখানে আছে।
ও খাবে না।
আলু টেস্ট করতে পারবো, ভালোই টক টক হয়ে যায়। হ্যাঁ এবার গরম মশলা দিয়ে দেবো একটু,
এখানে আছে।
আর সেন্টটা খুব সুন্দর বেরোবে। আমাদের চিকেন কষা হয়ে গেছে, এবার নামিয়ে দিলাম।
এবার কুমড়োটা দিয়ে দেবো। আমারও কুমড়ো কষানো হয়ে গেছে, আমি এবার জল দিয়ে দিই।
জল দিবা?
কুমড়ো যা কষাইছি রান্না হয়ে গেছে, চিকেন কষার মতন হয়ে গেছে। কুমড়োর তরকারি হয়ে আছে, চিংড়ি মাছটা দিয়ে দেবো। ধনের গুঁড়ো আর এটা জিরার গুঁড়ো, এটা দিয়ে দেবো।
থাকবে সেই টাইম থাকে, সেই টাইম পার হয়ে গেলে তোর ভিডিও ছাড়লে তোর খারাপ দেখাবে, অন্য ভিডিও দেখে নেবে।
আমি 10টার সময় খাই, কি সুন্দর ইয়ে হয়।
কুমড়োটা খাওয়া, আমি রান্না করেছি, ভালো হয়েছে।
তুমি রান্না করছো? তাহলে একটু দাও। আমার জামাইবাবু ওই বসে বসে রান্না করছে, দেখা দিও না।
তুমি রান্না করো কুমড়ো, তোমার মাংস দেবো আমি, আমি এগুলো নেবো না।
একটুখানি।
না মা, আর দিও না কিন্তু।
আমাকে দাও। দেখি খেয়ে দেখি কেমন রান্না হয়েছে কুমড়োর তরকারি।
মামার পাশে গিয়ে দাঁড়িয়ে ফটো তুলতে হবে, যাও।
যাও যাও যাও।
না
এই তো
কুমড়োটা না, কুমড়োটা জমাট জমাট টাইপের,
মিষ্টি আছে কুমড়োটা?
আঠা আঠা সিদ্ধ খেলে আঠা হয়ে যাবে।
হ্যাঁ আঠা আঠা টাইপের।
কুমড়োটা কি শক্ত যখন কাটছি।
জামাইবাবু লঙ্কা ভালো।
কোথায় এটা?
কুমড়োটা কিন্তু খুব সুন্দর দেখতে।
ছবি তুলো ভালো মতন আমাকে।
কোথায় কুমড়োটা?
কিনা কুমড়ো।
কই
ছেলেটা না একদম কথা শোনে না।
বেশ বেশ।
কুমড়োর তরকারি ভালো হয়েছে না? দারুণ হয়েছে তো কুমড়োর তরকারি।
ফোন দেবো কারে?
আমি রান্না করেছি না, ভালো হয়েছে। কি দিয়ে রান্না করেছি?
চিকেন আর
হুম, ওই যে তোমার জায়গা।
এখানে বসো।
তোমার দিদার কাছে বসো। দাও ওকে ভাত দিয়ে দেবে, ভাত খাবা?
খাওয়া
খেয়েছো? তা বাজার থেকে আমি যে কুমড়োটা কিনেছি, কুমড়োটা দেখতে খুব সুন্দর লেগেছিলো আমাকে, তার জন্য কুমড়োটা নিয়ে এসেছিলাম আর চিংড়ি মাছ নিয়ে এসেছিলাম রান্নার জন্য। তা সত্যি কুমড়োর তরকারিটা খুব সুন্দর হয়েছে খেতে আজকে।
কি মাটা
আর মনা এখন খাওয়া দাওয়া করে চলে যাবে, দুটোর বাস ধরবে ও। আজকে তো সকাল সকাল আমরা মানে রান্না বান্না করে খাওয়া দাওয়া করলাম, কারণ মনার কারণে ওকে যেতেই হবে বাড়ি, কাজ আছে ওর খানিক। তা যেটাই কুমড়োর তরকারি যেটাই খেলাম খুব সুন্দর লেগেছে খেতে আমাদের। তোদের কাছে কেমন হয়েছে
হেবি সুন্দর হয়েছে।
বন্ধু? কেমন হয়েছে?
মাংসটাও ভালো হয়েছে, কুমড়োটাও ভালো হয়েছে।
মামা কেমন হয়েছে? মামা কেমন হয়েছে?
আচার দিয়ে খাচ্ছে।
ঝাল। তুমি কি দিয়ে খাচ্ছ? আচার দিয়ে? বেশ খাও। ঝাল লাগছে না? বেশ খাও।
বড় হয়ে গেছে না,
ভালো টক হয়েছে তো। লবণটা দাও মা।
দাও।
আমরা আনবো না,
আজকের মাংস পুরো অন্যরকম,
বাবাকে দুটো দেবা,
একটা আলু দাও।
পুরো অন্যরকম,
বাবাকে দুটো দেবা। আমরা বাবা টক ভালোবাসি।
আমি টক সব দিয়ে ভালোবাসি।
টক টকই হয়েছে মাংস।
না আমরা করবো।
মা একটু লবণ দাও না,
মাংসটা টক হয়ে গেছে, আমরা একটা টক নেই এবার।
ভালো লাগছে বেশ টক টক।
মানে অল্প কটা ভাত না শোনা, এক মুখ বাবা, এক মুখ, এইটুকু।
না মা, না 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 না, আমি একটু নেবো। না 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 না।
দুপুরবেলা কটা ভাত।
ও বাড়ি যাবে না, ওই জন্য খেতে পারছে না।
ও তাই তো না, সব ভাতই খাবো।
কি কয়?
বলছে আমার ভাত দিচ্ছে কেন?
হ্যাঁ,
আজকে চিকেনের ঝোল নাই,
কষা কষা, এটাই ভালো লাগছে না।
এটাই ভালো।
মাংস কিন্তু এক পিসও দেবে না, কারণ পোলট্রি মুরগি আবার এখন আর ভালো লাগে না খেতে,
আমরা আমরা আমরা
ভাল লাগে না? তুমি আজকে হাত চেটে খাওয়া, তুমি নিয়ে দেখো।
তাই নাকি?
ওই জন্য দুই পিস আমরা দিলাম।
হ্যাঁ আমি বলবো এতটা ফাইন হয়েছে খাইতে।
ঝোল দেবো না?
না না, ঝোল লাগবে না,
হ্যাঁ, আমরা তো তখন খুব সুন্দর লাগছে খেতে।
লাগবে এখন অফ সিজনে আমরা তো।
এখন টক দিয়ে যাই রান্না করবা সেটাই ভালো লাগবে।
গরম পড়ে গেছে যে, দুদিন পর আমের মা সিজন।
আমার জামাইবাবুর আর একবার একটা পাঠাতে হবে।
একদিন ফুল দিয়ে একদিন একটা ডাল খেলাম না।
ফুল দিয়ে
হুম,
মুসুরি ডাল
না
এই আমরা দিয়ে মাংস আমি প্রথম খেলাম, সত্যি
সত্যিকারের সত্যিকারের খুব খুব ভালো রান্না করেছে পিয়া আজকে।
ভালো লাগে না?
মাংস আমি তো এমনি পোলট্রি মুরগি এখন খাওয়া কমিয়ে দিয়েছি, তা সত্যিকার আজকে কিন্তু মাংসটা আমি ফেলবো না, সবই খাবো, তাহলে খুব ভালো লাগছে খেতে,
ইয়াকে আমি শিখিয়েছিলাম রান্নাটা।
মিথ্যা কথা।
তাই না?
না ভালো হয়নি প্রথমে বলে।
মা কুমড়ো রান্না করেছে, এসে বলছে আমি রান্না করেছি, তাদের টেস্ট আছে। পিয়া রান্না করেছে, বলছে তোমাকে আমি শিখিয়ে দিয়েছি।
আমার সোনা ভাই খাচ্ছে, কি দিয়ে খাচ্ছ দাদা?
না,
আমরা তুমি কতটা রান্না করেছো কতটা বলেছো সবাই জানে।
আজকে তুমি রান্না করতে তাহলে দেখা দিতাম।
কুমড়োর তরকারি কিন্তু আমার কাছে, কুমড়োর তরকারিটা কিন্তু আমার কাছে দারুণ লেগেছে।
কুমড়োটা ভালো,
ভাই তুমি কি দিয়ে খাচ্ছ? সব ভাত খেতে পারবা তো? আচ্ছা,
ওই জন্য মুখে একটা ওঠে না, এক গাল উঠছে।
হ্যাঁ, ব্যাপক লাগলো কিন্তু মাংসটা সত্যি।
মাংস থেকে আমড়াটাই ভালো হয়েছে।
আমড়াটা ভালো হয়েছে না?
হুম, মাংসটা ভালো হয়েছে।
পিয়াকে হিসাব
দেখি আমরা খেয়ে দেখি একটু।
ওকে রাগানোর জন্য বলছে, পুরো চেটে পুটে খেলো খেলো পিয়া, পিয়া
হুম জানি তো।
এই সত্যি তুই আমরা খেয়ে দেখ,
আচারের ভাত খাও।
খেলাম তো।
আসবো না, খেতে পারবো না ভাই,
আমারটা ভালো লেগেছে,
দাদু খাবে না, আমরা খাবো। দাদু খায় আম?
খুব সুন্দর লাগছে আমারটাও।
আমি আম খাই না।
খাই দেখো, আচার দিয়ে দিয়ে দিছে।